স্পাইসি ব্রেকে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো নিরামিষ লাউ রেসিপি। আপনারা মুগ ডাল দিয়ে করব। আপনারা অনেকে অনেক রকম করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার হলেও করে দেখবেন। চলুন বন্ধুরা দেখে নিয়ে যাক আজকে আমি লাউর রেসিপিটা কিভাবে তৈরি করি আর কি কি উপকরণ দেবো সেটাও বলে দেবো। লাইক দিয়ে ভিডিও ভিডিওটি দেখবেন। এই দেখুন লাউ নিয়ে নিয়েছি, একটা একটার হাফ কেটে নিয়েছি সুন্দর করে, আর দু তিন চামচ জল দিয়েছি। লাউর জলেতেই লাউটা সিদ্ধ হয়ে যাবে। এবার লাউটা সিদ্ধ করতে দেবো আর লাউর মধ্যে একটু লবণ দেব। লবণ দিয়ে এটা একটু সামান্য ভাপ দিয়ে নামিয়ে নেব। লাউটা ওদিকে সিদ্ধ হতে থাক। আর এক কাপ মুগ ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর লাউ মাছের মাথা দিয়ে, ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে সব রকম করে খাওয়া হয়, ডালের বড়ি দিয়ে, কিন্তু এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন। তা আমি কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এই দেখুন সিদ্ধও হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। এবার যে মুগ ডালটা একটু সরিষার তেল দিয়ে কড়াইটা গরম করে সরিষার তেল দিয়ে মুগ ডালটা সুন্দর করে ভেজে নেব। আর মুগ ডালটা একটু ভেজে নিয়ে ভেজে নিলে সেন্টও হবে, খেতে ভালো লাগবে। তা মুগ ডালটা চলুন ভেজে নিই। মুগ ডালটা ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার একটা তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরা ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার হলুদ, ধনিয়া গুঁড়ো, মৌরি বাটা, এগুলো সব বাটাই দিয়েছি, আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আদা বাটা, লবণ, একটু লঙ্কার গুঁড়ো, সব রকম দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটাও দিয়ে দেবো। আর যেহেতু গোটা ধনে বেটে দিয়েছি তাই আমি ধনিয়া পাতা ব্যবহার করব না। চলো এবার দিয়ে দিই মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর বেশি মশলা নেই, অল্পই মশলা। এবার মুগ ডালটা দিয়ে আবারও এই মশলার সঙ্গে কষিয়ে নেব মুগ ডালটা, যে ভাজা মুগ ডাল রেখে দিয়েছি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে লাউটা সিদ্ধ করে রেখেছিলাম লাউটা দিয়ে দেব। লাউটা দিয়ে নাড়াচাড়া করে নেব সুন্দর করে। আর গ্যাসটা এই টাইমে হাই ফ্লেমেই করে দিতে হবে। এইবার আমি দেড় কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আবারও ভালো করে নাড়ি চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন জলটা অনেকটাই টেনে এসেছে। এবার একটু ঘি দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেবো। আপনারা ধনিয়া পাতা দিয়েও নামাতে পারেন, কিন্তু ঘি দিয়ে নামিয়ে দেবো। আমি গোটা ধনে বেটে দিয়েছিলাম। নামানোর পরে ফাইনাল লুক দেখাচ্ছি বন্ধুরা। মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট নিরামিষ রেসিপি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও নিরামিষ এরকম লাউ ঘন্টের রেসিপি ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে থাকে ছোট্ট একটা কমেন্ট আর একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতো বাই।